Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সেপ্টেম্বর মাস মানে হচ্ছে ন্যাশনাল নিউট্রিশন মান্থ বা সুপুষ্টি মাস। আর এই সুপুষ্টি মাস উপলক্ষে পুরো সেপ্টেম্বর মাস জুড়েই প্রত্যেক দিন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিভিন্ন রকমের অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে বা বিভিন্ন রকম কর্মসূচি পালিত হচ্ছে। তো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা সেই কর্মসূচিগুলো পালন করেন এবং সেটা নিয়মিত জন আন্দোলন পোর্টালেও এন্ট্রি করতে হয়। তো আগামী সপ্তাহে মানে কাল থেকে যে উইকটা স্টার্ট হচ্ছে সেই সপ্তাহে সোমবার আর মঙ্গলবার কি কি অ্যাক্টিভিটি আপনারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পালন করবেন এবং সেটা জন আন্দোলন পোর্টালে কিভাবে তুলবেন সেটা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব। আর তার সাথে সাথে এই যে সপ্তাহটা শেষ হচ্ছে, এই সপ্তাহের শেষের দিকের যে প্রোগ্রামগুলো মানে শেষের 3 দিনের যে প্রোগ্রাম কিভাবে জন আন্দোলন পোর্টালে তুলবেন সেটাও আমি দেখিয়ে দেব। আমি এর আগেও বলেছিলাম যে 3 দিন পর্যন্ত ব্যাকডেটের যে ডেটা সেটা এন্ট্রি করা যায়, কাজেই শুক্র শনি আর আজকে যদি করেন তাহলে বৃহস্পতিবারের ডেটাটাও আপনারা এন্ট্রি করতে পারবেন খুবই সহজভাবে। তো যারা যারা এন্ট্রি করেছেন তাদের জন্য ঠিক আছে, যদি কেউ এন্ট্রি করতে ভুলে যান তাহলে একবার দেখে নিন। তো তাহলে আমি সরাসরি অ্যানেক্সার এ আর বি যেটা ছিল অ্যানেক্সার এটা দেখিয়ে দেবো আপনাদের, যেখানে প্ল্যান ডিটেলটা লেখা আছে, মানে স্কেডিউলগুলো লেখা আছে। তো আমি 23 তারিখে কি প্রোগ্রাম অনুষ্ঠিত হবে সেইটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন স্ক্রিনে আপনারা অ্যানেক্সার এটি দেখতে পাচ্ছেন, লেখা আছে plan of daily events for Supushti Maas 2024 along with budget provisions, মানে 2024-এর সুপুষ্টি মাস উপলক্ষে যে ডেলি ইভেন্টসগুলো তার প্ল্যান বা স্কেডিউলটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমি সরাসরি 23 তারিখের প্রোগ্রামে চলে যাব, কারণ আমি আজকের ভিডিওতে 23 তারিখ আর 24 তারিখ মানে আগামী সোমবার আর মঙ্গলবারের যে ইভেন্টস সেইগুলো নিয়েই ডিসকাস করব। আমি সরাসরি 23 তারিখের প্রোগ্রামে চলে যাচ্ছি। দেখুন, এটাই হচ্ছে শেষ সপ্তাহ বা ফোর্থ উইক। 23 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত বিভিন্ন রকম ইভেন্টস রয়েছে বিভিন্ন রকম স্তরে, মানে জেলা স্তর, প্রজেক্ট স্তর এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্তর। আপনারা জানেন যে প্রত্যেকটি স্তরেই বিভিন্ন রকম অ্যাওয়ারনেস জেনারেশন প্রোগ্রামগুলো থাকে। তো আমি প্রথম দুদিনের অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করব এবং সেই দুদিনের অ্যাক্টিভিটিগুলো জন আন্দোলন পোর্টালে কিভাবে তুলবেন সেটা বলে দেবো। আর যে সপ্তাহটা চলে গেল তার শেষের 3 দিনের যে ডেটা সেটা কিভাবে তুলবেন সেটাও আমি বলে দেবো। তো 23 তারিখে দেখুন, প্রথমে হচ্ছে ডেট অ্যান্ড থিম। 23 তারিখে হচ্ছে মানডে, একটু জুম করে নিচ্ছি তাহলে দেখতে সুবিধা হবে।
ওকে, 23 তারিখের যে সোমবার, তার যে থিম, জেনারেল থিম হচ্ছে overall nutrition or mass sensitization activities, অর্থাৎ মাস, মাস মানে জনগণ বা পাবলিক, জনগণকে সচেতন করার বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস থাকছে। এটাই হচ্ছে থিম। থিম হচ্ছে জনগণকে সেন্সিটাইজ করতে হবে বা সচেতন করতে হবে। কোন লেভেলের এই প্রোগ্রাম, লেভেলটা পাশেই লেখা আছে, catchment area of the Anganwadi centre, মানে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে ক্যাচমেন্ট এরিয়া বা জুরিসডিকশন, যতটুকু অঞ্চল আপনি কভার করছেন, আপনার অঙ্গনওয়াড়ি সেন্টারের মাধ্যমে আপনি পরিষেবা দিচ্ছেন, সেই লেভেলে হচ্ছে এই প্রোগ্রামটা, মানে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ক্যাচমেন্ট এরিয়া। এবার এই প্রোগ্রামগুলোতে কারা পার্ট নেবে বা কারা অংশগ্রহণ করবে? অবশ্যই আপনার বেনিফিশিয়ারিরা, মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যারা রেজিস্টার্ড বেনিফিশিয়ারি আছেন, প্রেগনেন্ট ও ল্যাকটেটিং মাদার, শিশুরা তাদের পেরেন্টসকে নিয়ে আসবে, অভিভাবকদেরকে নিয়ে আসবে। এছাড়াও জনগণকে সচেতন করার উদ্দেশ্যে কমিউনিটির মানুষজনও প্রেজেন্ট থাকবেন। তো এখানে অ্যাক্টিভিটি হিসেবে কি লেখা আছে? Hoisting national flag and singing national anthem, মানে জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত পরিবেশন। Health pledge followed by cycle rally or walk or Prabhat Pheri, মানে হেলথ প্লেজ হচ্ছে একটা স্বাস্থ্য অঙ্গীকার, মানে একটা কমিটমেন্ট, নিজেদের মধ্যে অঙ্গীকারবদ্ধ হওয়া বা প্রতিশ্রুতি যে আমরা নিজেরা ভালো থাকবো, ভালো খাদ্য গ্রহণ করব, ভালো অভ্যাস মেনে চলবো, এরকম আর কি একটা অঙ্গীকারবদ্ধ হওয়া সবাই মিলে। এবং তারপর সাইকেল র্যালি করা যেতে পারে বা ওয়াক বা প্রভাত ফেরি করা যেতে পারে। আর কি আছে? Discussion on importance of tricolour diet, showing national flag. আচ্ছা, ইম্পর্টেন্স অফ ট্রাইকালার ডায়েট মানে তিন রঙের যে ডায়েট, সেগুলোর যে গুরুত্ব সেগুলো নিয়ে ডিসকাস করা। তিন রঙের ডায়েট যেটা হচ্ছে সেটা হচ্ছে ন্যাশনাল ফ্ল্যাগ বা জাতীয় পতাকা তিনটে রং থাকে, তো সেই তিনটে রঙের যে খাবার মানে সবজি বা ফল এই ধরনের যে খাবার, সেই খাবারগুলোর যে গুরুত্ব, প্রত্যেক দিনের খাদ্য তালিকায় যে ট্রাইকালার ডায়েটের ইম্পর্টেন্স সেগুলো নিয়ে মানুষের সঙ্গে আলোচনা করতে হবে, মানুষকে তার ইম্পর্টেন্সটা বোঝাতে হবে। ট্রাইকালার ডায়েট সম্পর্কে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা খুব ভালো করেই জানেন, বিভিন্ন রকমের আইসি মেটেরিয়াল আপনারা এর আগে দেখেছেন, তো প্রয়োজনে সেগুলো ব্যবহার করতে পারেন। জাতীয় পতাকা সব থেকে উপরের রং হচ্ছে গেরুয়া রং, তাহলে গেরুয়া রঙের যে যে খাদ্য সেগুলো আপনারা বলতে পারেন এক্সাম্পল হিসেবে জনগণকে বোঝাতে পারেন। তারপরে সাদা এবং সবুজ প্রত্যেকটি রঙের কি কি খাবার আছে এক্সাম্পল হিসেবে আপনারা বলবেন অবশ্যই। এবার হচ্ছে মেটেরিয়াল, কোন মেটেরিয়াল ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, অবশ্যই ন্যাশনাল ফ্ল্যাগ মানে জাতীয় পতাকা লাগবে, জাতীয় পতাকা উত্তোলন হবে। Placards on nutrition messages to be prepared if possible. Tricolor umbrella can be used in rally or walk or Prabhat Pheri.
নিউট্রিশনের যে মেসেজগুলো বা পুষ্টি রিলেটেড যে বার্তাগুলো জনগণকে দিতে চাইছেন, সেই বার্তাগুলোকে একটি প্ল্যাকার্ডে লেখা যেতে পারে। যদি সম্ভব হয় একটি ট্রাই কালার আমব্রেলা সেটা ব্যবহার করা যেতে পারে ওই র্যালি বা প্রভাত ফেরির সময়। পার্টিসিপেন্ট কারা থাকবেন? এজি অ্যাডোলেসেন্ট গার্লসরা থাকবেন, mothers of children coming to AWC, মানে যে শিশুরা সেন্টারে আসছে তার মায়েরা থাকবে। Supervisor and Anganwadi workers to conduct with the guidance of CDPO, মানে সুপারভাইজার এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা এটা কন্ডাক্ট করবেন অবশ্যই আপনার প্রজেক্টের সিডিপিও স্যার বা ম্যাডাম যিনি আছেন তার গাইডেন্সে। তো এটা হচ্ছে 23 তারিখের প্রোগ্রাম। এরপরে হচ্ছে 24 তারিখ অর্থাৎ মঙ্গলবারের কি প্রোগ্রাম আছে সেটা নিয়ে আলোচনা করব। 23 তারিখের প্রোগ্রামটা সম্পর্কে আশা করছি কারোর কোনো কনফিউশন নেই, কারণ 23 তারিখে দেখলাম আমরা মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটিস থাকবে। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন, তারপরে জাতীয় সঙ্গীত পরিবেশন এবং একটি হেলথ প্লেজ, তারপরে সাইকেল র্যালি বা প্রভাত ফেরি হবে। জাতীয় পতাকার তিনটি রঙের খাদ্যের যে গুরুত্ব সেটা মানুষের সঙ্গে বসে আলোচনা করতে হবে। 24 তারিখে প্রোগ্রাম, 24 তারিখ হচ্ছে মঙ্গলবার, general theme overall nutrition areas influencing nutrition, এটা হচ্ছে থিম। এর লেভেলটাও same, catchment area of the Anganwadi centre, অর্থাৎ এগুলো এই দুটো দিনের প্রোগ্রামই হচ্ছে সেন্টার লেভেলের প্রোগ্রাম। লেখা আছে PT day for 3 to 6 years children, অর্থাৎ আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে 3 থেকে 6 বছরের শিশুদেরকে নিয়ে পিটি বা যোগব্যায়াম প্র্যাকটিস করতে হবে। এর জন্য মেটেরিয়াল হচ্ছে annexure 11, yoga poses room and mat. Annexure 11 আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি, যেখানে কি কি যোগা প্র্যাকটিস করাবেন তার একটি লিস্ট রয়েছে ছবি সহ। তো সেটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে 3 থেকে 6 বছর যে শিশুরা প্রি স্কুল এডুকেশন নিতে আসছে, মানে সেন্টারে 3 থেকে 6 বছরের শিশুরা যে আসছে তাদেরকে নিয়ে এই যোগা প্রসেসগুলো করতে হবে। Pre school children and Anganwadi worker, অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা প্রি স্কুল চিলড্রেনদের নিয়ে এই যোগব্যায়াম বা যোগা প্রসেসগুলো করবেন। আমি আপনাদের অ্যানেক্সার 11টা একবার দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কোন কোন যোগাসনগুলো করতে হবে। দেখুন এখানে লেখা আছে yoga process for children 3 to 6 years, মানে 3 থেকে 6 বছর শিশুদের যে যোগব্যায়ামের যোগাসন। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম পোজ আছে, warrior one pose, chair pose, tree pose, dolphin pose, downward facing dog pose, এরকম বিভিন্ন রকম পোজ আছে। Camel pose, boat pose, bridge pose, bow pose, upward facing dog pose, bound angle pose, plank pose, এরকম বিভিন্ন রকম পোজ আছে। এইগুলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা শিশুদেরকে পারফর্ম করাবেন বা শেখাবেন।
এই অ্যানেক্সার 11 যেটা, সেটা নিশ্চয়ই আপনারা পেয়েছেন। যদি না পেয়ে থাকেন তাহলে এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। তাহলে কি কি থিম নিয়ে আলোচনা হবে, কি কি প্রোগ্রাম হবে সেগুলো আমি বলে দিলাম। এবার জন আন্দোলন পোর্টালে কিভাবে তুলবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি সরাসরি জন আন্দোলন পোর্টালে চলে যাচ্ছি। আমি জন আন্দোলন পোর্টালে চলে এসেছি। এখানে পোষণ মাস লেখা আছে 1st to 30th September 2024, অর্থাৎ সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত পোষণ মাস বা সুপুষ্টি মাস। তো আমি 3 ডটসে ক্লিক করে ডেটা এন্ট্রি জায়গায় ইউজার নেম আর পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে নেব। লগ ইন করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। আমি জন আন্দোলন পোর্টালে লগ ইন করে নিয়েছি। এবার আপনাদের 23 তারিখ আর 24 তারিখের থিম আর অ্যাক্টিভিটিগুলো দেখিয়ে দেবো। আশা করছি আপনারা প্রত্যেকেই জানেন যে কিভাবে থিম আর অ্যাক্টিভিটি সিলেক্ট করে এবং বাকি ফর্মগুলো ফিল আপ করে সাবমিট করতে হয়। তো আমি সেগুলো আর দেখাচ্ছি না, আমি শুধুমাত্র কোন থিম সিলেক্ট করবেন এবং কোন অ্যাক্টিভিটি সিলেক্ট করবেন সেটা দেখিয়ে দেবো, কারণ এটা নিয়ে দিদিদের মধ্যে অনেক কনফিউশন আসে, কারণ অনেকগুলো অপশান থাকে। তো 23 তারিখেরটা আমি প্রথমে দেখাচ্ছি। 23 তারিখের জন্য এখানে ডেটটা সিলেক্ট করতে হবে অবশ্যই 23 তারিখ, এটা মনে করে করবেন। যদিও আজকে 22 তারিখ বলে এখনও পরের সপ্তাহের ডেটগুলো এনাবেলড হয়নি, ডিসেবলড রয়েছে। তো এটা যখন কাল আপনি করবেন, কাল কিন্তু 23 তারিখটা এনাবেলড হয়ে যাবে, মানে 23 তারিখটা আপনি সেট করে নিতে পারবেন। তো আমি শুধু দেখিয়ে দিচ্ছি যে কোন থিমটা আপনি সিলেক্ট করবেন এবং কোন অ্যাক্টিভিটিটা সিলেক্ট করবেন। 23 তারিখের প্রোগ্রামটা ছিল মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটি, কাজেই থিমটাও সেটাই আমরা সিলেক্ট করব। একদম শেষের যে অপশানটি রয়েছে মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটিস, সেটাতে সিলেক্ট করছি। আর এবার অ্যাক্টিভিটি কি আছে, অ্যাক্টিভিটি আমরা দেখেছি অনেকগুলোই অ্যাক্টিভিটি ছিল, তার মধ্যে একটি অ্যাক্টিভিটি হচ্ছে cycle rally or walk or Prabhat Pheri. তাহলে প্রথমের যে অ্যাক্টিভিটিটা রয়েছে সেটাই সিলেক্ট করবেন। এবার সিলেক্ট করার পর লেভেল চুজ করতে হয়, AWC level, এবং বাকি যা ডেটা বসাতে হয় সেগুলো আপনারা খুব ভালো করে জানেন, বসিয়ে সাবমিট করে দেবেন। এটা 23 তারিখের প্রোগ্রাম। 23 তারিখের ক্ষেত্রে তাহলে কি করলাম, থিম হচ্ছে একদম শেষের থিমটা মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটিস, আর অ্যাক্টিভিটি হচ্ছে একেবারে প্রথমের অ্যাক্টিভিটিটা cycle rally or walk or Prabhat Pheri. এটা হলো 23 তারিখের প্রোগ্রাম। এবার যাচ্ছি 24 তারিখের যে প্রোগ্রাম সেই প্রোগ্রামে। 24 তারিখের প্রোগ্রামটা আমরা দেখেছি কি যে যোগা প্রসেস ছিল। তো যোগা প্রসেস সেই রকমই থিম আমাদের সিলেক্ট করতে হবে। তো 24 তারিখের থিম শেষের আগের থিমটা এরিয়াস ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন, একেবারে শেষের আগের থিমটা এরিয়াস ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন। এবার অ্যাক্টিভিটি কি করবো, অ্যাক্টিভিটি হচ্ছে যোগা ক্যাম্প।
দেখুন, ঠিক 6 নম্বর যে অ্যাক্টিভিটি, 1, 2, 3, 4, 5, ঠিক 6 নম্বর যে activity adopting healthy lifestyles yoga camp, yoga for health or AYUSH for wellbeing, তো সেইটাতে আমি সিলেক্ট করে দেবো। সিলেক্ট অ্যাক্টিভিটিতে ক্লিক করলাম। দেখুন, adopting healthy lifestyles yoga camp, এই যে 6 নম্বর পয়েন্টটা, এটাই হচ্ছে 24 তারিখের অ্যাক্টিভিটি। তাহলে 23 তারিখ আর 24 তারিখের অ্যাক্টিভিটি আপনারা দেখতে পেলেন, থিম এবং অ্যাক্টিভিটি দুটোই আপনারা দেখতে পেলেন। এবার আমি বিগত 3 দিনের যে থিম আর অ্যাক্টিভিটি সেটা বলে দেবো। বিগত 3 দিনের বলবো এই কারণে, কারণ ব্যাকডেটের 3 দিন পর্যন্ত ডেটা এন্ট্রি করা যায়। আর যদি কেউ এন্ট্রি না করে থাকেন বা আগে কখনো এন্ট্রি করতে ভুলে গেছেন, তাহলে 3 দিনের মধ্যে যদি হয়ে থাকে তাহলে এটা বসিয়ে দিতে পারেন, অবশ্যই এটা করা যাবে। তো আজকে আমি দেখছি যে 19 তারিখের যে ডেটা সেটা বসানো যাবে। 19 তারিখ মানে ছিল বৃহস্পতিবার, এই 19 তারিখের ডেটা বসানো যাবে। 19, 20, 21 এই তিনটে দিনের ডেটা দেখুন বসানো যাবে। 19, 20, 21 এই 3 দিনের ডেটা বসানো যাবে, কারণ এই তিনটে দিন এখনো পর্যন্ত এনাবেলড রয়েছে। তো 19 তারিখের জন্য কি থিম হবে বলে দিই। 19 তারিখের থিম হচ্ছে কমপ্লিমেন্টারি ফিডিং। এখানে কমপ্লিমেন্টারি ফিডিং হচ্ছে 3 নম্বর যে অপশানটা, সেটা 3 নম্বর অপশানটা আমি সিলেক্ট করছি, কমপ্লিমেন্টারি ফিডিং। আর অ্যাক্টিভিটি কি হচ্ছে, Activity or camp on importance of breast feeding, timely initiation, exclusive breastfeeding up to 6 months and continued breastfeeding up to 24 months and beyond. তো আমরা দেখেছিলাম যে গত বৃহস্পতিবার থিমটি ছিল ঠিক ল্যাকটেটিং মাদারদের নিয়ে, ল্যাকটেটিং মাদারদের ব্রেস্ট ফিডিং রিলেটেড এবং তাদের যে পুষ্টি প্রয়োজন, ল্যাকটেটিং মাদারের ক্ষেত্রে যে পুষ্টি প্রয়োজন সেই রিলেটেড অ্যাওয়ারনেস ক্যাম্প ছিল। কাজে এই অ্যাক্টিভিটিটা আপনারা সিলেক্ট করবেন। ঠিক 5 নম্বরে যেটা আছে activity or camp on importance of breast feeding, তো আমি এটা সিলেক্ট করছি। এটা হচ্ছে 19 তারিখের প্রোগ্রাম। 19 তারিখের পর 20 তারিখেরটা বলে দিচ্ছি। 20 তারিখেরটা ছিল মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটিস, একেবারে শেষের অপশানটা মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটিস, এবং 20 তারিখের ক্ষেত্রে অ্যাক্টিভিটিটা হবে আদার। এরপর চলে যাব 21 তারিখে। 21 তারিখের ক্ষেত্রে theme same, mass sensitization activities, একেবারে শেষের যে অপশানটা সেটাই 21 তারিখের ক্ষেত্রে। আর 21 তারিখের অ্যাক্টিভিটিটা আপনারা VHSND select করতে পারেন, কারণ 21 তারিখ মানে গতকাল ছিল থার্ড স্যাটারডে, আর থার্ড স্যাটারডে মিটিং অবশ্যই হেলথ আর ICDS convergence meeting, কাজে এক্ষেত্রে VHSNDটা সিলেক্ট করা যেতেই পারে।
তো তাহলে আমি মোট 5 দিনের অ্যাক্টিভিটি বা ডেটা সেটা কিভাবে তুলবেন সেটা আমি বলে দিলাম। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। সোমবার আর মঙ্গলবার আগামী দিনের প্রোগ্রাম কি কি আপনারা পালন করছেন, কারা কারা অংশগ্রহণ করবে সবই আমি ডিটেলে বলে দিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।